বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
পাঁচ নং চরজুবলি ইউনিয়ন কর্তৃক আজকের কৃষক দলের সমাবেশের সম্মানিত সভাপতি এবং সুবর্ণ বিএনপি, যুব দল, ছাত্র দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার ব্যক্তিগত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তার সাথে সাথে আমার প্রাণপ্রিয় সংগঠন পাঁচ নং চরজুবলি ইউনিয়ন দক্ষিণ শাখা যুব দলের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা যেখানে উপস্থিত হয়েছেন একটি কৃষক দলে সবাই সমবেত হয়েছেন। আমরা বিগত স্বৈরশাসকের আমলে এই কৃষকদেরকে তাদের ন্যায্য দাবি দাওয়া আমরা দিতে পারি নাই। এখন থেকে আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে যে দেশে আমরা বসবাস করতেছি সেই দেশে আমরা পঁচানব্বই পার্সেন্ট কৃষিকাজের উপর নির্ভরশীল। তাই আমরা যেন আমাদের কৃষক ভাইদেরকে তাদের ন্যায্য পাওনা দিতে পারি, এটা আমার উপজেলা নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি এবং তারই সাথে আজকের এই কৃষক সমাবেশ সফল ও সাফল্যমণ্ডিত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উক্ত সমাবেশে চরজব্বর ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব ইব্রাহিম ও সংগ্রামী সাধারণ সম্পাদক বাবুল ভাই উপস্থিত হয়েছেন। তাদেরকে আমরা করতালির মাধ্যমে শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি। সরক্লাকের সভাপতি আবুল কাশিম মানিক ভাই আমাদের স্টেজে আছেন, তাকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানার জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি।
কৃষক সমাবেশের আজকের সভাপতি উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাঁচ নং সদর ইউনিয়ন পক্ষ থেকে শুভেচ্ছা এবং ব্যক্তিগত সালাম। আসসালামু আলাইকুম। আমরা এখানে যারা প্রত্যন্ত অঞ্চলে বাস করি সবাই আমরা কৃষকের সাথে জড়িত, কৃষিকাজের জড়িত। তাই কৃষক যারা আছেন তাদের প্রতি আমাদের সুদৃষ্টি থাকতে হবে। যারা তারা যেন ভালোভাবে আমাদের যে অতীতে যে পাঁচ আগস্টের পর যেভাবে বীজ পেয়েছে, তারা যে বীজ ভালোভাবে ফলন করেছে, তার কারণে আমাদের বাজারে সবজি বা যে চাহিদা বাড়ছে সেদিকে খেয়াল রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশে, এই কৃষক সমাবেশে আজকে আমরা প্রমাণ করব, আমরা এই বাংলাদেশের শতকরা নব্বই পার্সেন্ট কৃষক বিগত এই ফ্যাসিস্ট সরকারের ষোলো বছর আমলে এই কৃষক যেই উৎপাদিত বাংলাদেশকে সংগঠিতভাবে রাখছে, কৃষক এই কৃষকের যে ন্যায্য পাওয়ার অধিকার ছিল, এই ফ্যাসিস্ট সরকার এই বিগত এই ষোলো বছরে এই কৃষককে বিরত রাখা হয়েছে। আমরা আজকে প্রমাণ করব আমরা বাংলাদেশের কৃষক, আমরা কৃষিকাজের উৎপাদনের মাধ্যমে বাংলাদেশকে আমরা টিকে রেখেছি। আমাদের ন্যায্য অধিকার ইনশাআল্লাহ আমাদেরকে দিতে হবে। আমরা আজকে প্রতিজ্ঞা করব আগামী জাতীয় জাতীয় নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সরকার গঠনের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আমরা আগামী দিনে কৃষকের যে ন্যায্য পাওয়ার অধিকার আছে আমরা সেই ন্যায্য আমাদের ইনশাআল্লাহ আমরা আদায় করে নিব। এবং আমি অনুরোধ করব, আজকে আমরা যারা যে অবস্থাতে কৃষক আছি সবাই একত্রিতভাবে একবদ্ধ হয়ে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে আমাদের দলীয় সরকার গঠনের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আমাদের ন্যায্য অধিকার আদায় করব। এই এবং আপনারা যে যে অবস্থায় আছেন ইনশাআল্লাহ আগামী ভোটের আগামী নির্বাচনের জন্য সবাই প্রস্তুতি নেবেন। এই পর্যন্ত আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।